দেখেন বন্ধুরা, সকাল সকাল কাজল কি নিয়ে আইছে, দেশি কাতলা, আমার ওই জায়গার পুকুরের মাছ। শুধু বন্ধুরা কালারটা দেখেন, এই পর্যন্ত হবে পেটির মাছ।
এই মাছটা আমরা কিভাবে রান্না করব প্রথম থেকে দেখবেন। আমরা পেটি বার করব, পেটিটা রান্না হবে, আর বাদ বাকি মাছটা আমরা রেখে দেবো।
আর সেই রকম করে রান্না খাইয়ে দেখবেন যে কেমন সুন্দর লাগে। যদি বন্ধুরা ভালো না লাগে তাইলে এমবি ফেরত।
মাছটা কাটাকাটি করি, তারপরে আপনারা চলেন রান্নাঘরে, কিভাবে রান্না করব প্রথম থেকে দেখবেন। আড়াই তিন কেজি হবে মাছটা, পাকা কাতলা মাছ, একবার হলুদ হয়ে গেছে। দেখেন মাছটার কালার কত সুন্দর। কেটে আমরা পেটিটা বার করে নিই। ছাই নিয়ে বসে পড়ছি। আঁশগুলো কত বড় বড় হয়েছে পাকা কাতলাই, আর কালারটা কত সুন্দর। একবারে
মাছই খাক, রোজ একটু মাছের গন্ধ
আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি।
হয় না।
এবার বটি দেখি খুলে যায়।
মুগুর নাই,
একটু ছাই লাগাইয়ে লাও হাতে,
ও মুগুরটা দিয়ে বাড়ি দেন।
এই যে মুগুর দিয়ে পিটান দি সরেন,
উপরে উঠা।
উপরে উঠে বাড়ি দেয় না, নিচে নামাই বাড়ি।
উপরে উঠে কাটেন একটু।
দেখ।
কোনো বাড়ি নাই, তোমার তো বেশ ভালো আছে।
পেটে নাই কিছু।
দেখেন মাছটা কত সুন্দর, একদম টাটকা জ্যান্ত মাছ নিয়ে এসে।
মাছটা খুব সুন্দর, হ্যাঁ।
এরকম করে কেটে নেব। পেটির মাছ কত মোটা, বটি সরে যাচ্ছে। বিড়ালটা চেয়ারে উঠে বসেছে। এবার লাগবে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। চলেন ক্ষেতের থেকে তুলে নিয়ে আসি। আমাদের বটকচুর গাছ কটা বেশ বড় বড় হয়েছে। এই গাছটার লঙ্কা কটা বেশ বড় বড় হয়েছে, মোটা মোটা। এটা নতুন গাছ, আর ওইদিকে সব পুরনো গাছ তো, ওই জন্য লঙ্কাগুলো সব ছোট ছোট। গাছ ধরে নেই, নাহলে যাবে না, হঠাৎ করে আগাটা ভেঙে।
এই যে কাঁচা লঙ্কা তোলা হয়ে গেল, আর ঘরে কয়টা আছে কালকে নিয়ে গেছিলাম। আর চলেন এবার ধনে পাতা তুলে নিয়ে আসি। অসময়ে ধনে পাতা দেখেন কি সুন্দর হয়েছে, আর এখনই আবার ফুলও এসে যাবে। এই দেখেন ফুল এসে গেছে। গোড়া থাকলে পরে আবার হবে, ওই জন্য আগা ভেঙে ভেঙে নিয়ে যাই। বেশি লাগবে না, দুই চারটে পাতা। লঙ্কা ধনে পাতা তোলা হয়ে গেছে, এইবার চলেন রান্নাঘরে যাই, রান্নাটা শুরু করি।
কাটা দিল ওরে আমার,
ওরে ধরে ধর, কাদা মাখাইতে।
কাটা দিল,
ওই দেখেন দুই হাতে কাদা নিয়ে তারপর বড় মারে তারা করে। ধর ধর ধর, শিগগির যা শিগগির যা।
কাটা দিল, কাটা দিল।
ওরে দুষ্টু রে, দেলো দেলো দেলো। ঘর নিয়ে ঘর এখন দুজনে।
ওরে কাটা দিল, ধরো ওরে ধরো ধরো।
এই মাইমা ইয়ে লাগবে না, কষ্ট হবে না। এই মাইমা পারে। এই যে শোনো শোনো, আমার দিকে তাকাও। বড় মা পারে, হ্যাঁ আমাকে দাও। বড় মা পারে না শোনা, বড় মার কষ্ট হয়ে যায়।
বড় মারে পারে নাই, দিন দিনে পারছে দিনের সাথে। মাছের যা যা লাগবে সব জোগাড় করে নিই। এরকম ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নেব। ধনে পাতা কটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। লঙ্কা কয়টা কুচি কুচি করব।
বাজারে গেলাম, আনলাম আদা, আদা খেয়ে বোধের বাবা হাঁটছে গাদা গাদা, ড্যাং ড্যাং ড্যাং।
যাই না যাই না যাই না,
যে বাবা ভ্যান আর ডিব্বাটা ভেঙ্গে বেরিয়েছে রে, হ্যাঞ্চার পর টোকা টোকা কানে গুজেছে, আর বর্ধমানের দাঁড়ায় ছেড়ে লুকছি বেজেছি। দাঁড়ান না, বিয়ে দিয়ে আমাকে কেন আমি।
হাততালি হাততালি হাততালি, দারুণ সুন্দর একটা
হাততালি। এই ভ্যানটা হাততালি।
কোনায় গোল গোল দাঁতটা ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়ি না বৌমা চেনে না। আর হাতের গেলাম বাজার গেলাম কিনে আনা মাদা আদা খেয়ে বাজার বাবা হাত গেল। ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান আর ডিব্বাটা ভেঙে ফেলেছে। হ্যান্চার পর ঠোকা ঠোকা কানে গুজিয়েছি, আর বর্ধমানের দামাই এনেছে লুকতে বসেছি। বিয়ে দিয়ে দেবো,
কেনতে মরে যাবি কইলেন।
কান্দে মরে যাবো।
মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাতলা মাছ তো, কাতলা মাছের বেশি মাছ হয় নাই, অল্প মাছই হয়েছে। ওর সঙ্গে আমি এই লেজটা দুই ভাগ করে দিয়ে দিছি। এবার মাছটা আমি ভালো করে মাখাবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মেখে নেব। তেল, সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো কটা জিরে। এবার এই মশলা একটু জলটা দিয়ে দেবো। একটু কষাই নিলাম, কষানো হয়ে গেছে। এবার জল দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, আর জোরে জোরে জাল দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
এইবার দেবো ধনে পাতা, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
সেন্টটা যা বেরিয়েছে না, দেখতে যে কি অপূর্ব লাগছে বন্ধুরা, কি বলবো আপনাদের। তো চলুন টেস্ট করে দেখে কেমন লাগে। দাও দাও, দারুণ উঠেছে সেন্টটা ঠাকুমা, আর দিও না। খেয়ে দেখি কেমন হয়েছে বন্ধুরা। এসব রান্না যত মোটা পেটি হবে মাছের তত বেশি স্বাদ। দেখুন ভাতের কালারটা দেখুন পুরো হলুদ হয়ে গেল। সেন্টটা কিন্তু অসাধারণ উঠেছে, দারুণ সেন্ট। কি বলবো বন্ধুরা আপনাদের, আহা হা,
কাঁচা লঙ্কা কুচাইয়ে দেয়া।
হুম, কি অসাধারণ, অসাধারণ, অসাধারণ খেতে। মনে হবে যে কাঁচা মাছ রান্না হচ্ছে, কেমন লাগবে খেতে। তো বন্ধুরা একবার টেস্ট করবেন, কথা দিচ্ছি প্রত্যেককে ভালো লাগবে। হুম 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 মাছটাও দেশি মাছ, আমাদের এখানকার লোকাল পুকুরের মাছ বন্ধুরা। আর এই রান্নাটা কিন্তু মুর্শিদাবাদের এক দাদা আছে আমাদের, তো ওই দাদা কিন্তু রান্না করতে বলেছিল আমাদের বাড়িতে। তো ওনারও একটা চ্যানেল আছে রিভার ফিশিং মুর্শিদাবাদ। দাদা কিন্তু আমাকে বলেছে, দাদা এভাবে একবার রান্না করে খাবেন মাছ। তো সেইভাবেই কিন্তু প্রসেসে রান্না হয়েছে। তো দাদাও কিন্তু ভিডিওটা দেখছে, জানি না দাদা সঠিক হলো কি না আজকে রান্নাটা। যদি ভুল হয়ে যায় কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের, বা আমাকে ফোন করে জানাবেন। অসাধারণ দাদা আপনাদের এই প্রসেসে রান্না করা। দাদাকে অনেক thanks. বাড়িতে বৌদি রান্না করে, তো দাদার বাড়িতেও আমি গিয়ে খেয়েছি, বৌদি খুব ভালো রান্না করেন। কোনো মশলা নেই, কিচ্ছু নেই বন্ধুরা, অথচ এত স্বাদ, দারুণ খেতে বন্ধুরা, দারুণ খেতে। অবশ্যই ট্রাই করবেন সবাই,
এ বাতান বার কথা।
তাহলে আমরা খুশি হবো, দাদাও খুব খুশি হবে।
আমরা ট্রাই করলাম যে কেমন লাগে দেখি খেতে, সত্যিই দারুণ লাগলো, অসাধারণ খেতে।
এই যে মাছ ভাজা নিয়ে চলে এসেছি, এই যে ছোট ছোট মাছ কাটা, যে ভাজা নিয়ে এসেছি।
হুম, এই রান্নাটা কিন্তু দারুণ হয়েছে মা, হেভি হয়েছে, দারুণ দারুণ।
ভালো হয়েছে, খুব সুন্দর।
তো দাদাও কিন্তু ভিডিওটা দেখছেন, যদি ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কারেকশন করে দেবেন, আমাদের অবশ্যই জানিয়ে দেবেন। সত্যি আপনার রেসিপির তুলনা নেই, অসাধারণ টেস্ট হয়েছে দাদা। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আর রান্নাটা করে কিন্তু সবাই খেয়ে আমাদেরকে জানাবেন যে কেমন লাগলো। এই দেখুন নদী থেকে মাছ নিয়ে এলাম এক্ষুনি, দারুণ খেতে, নদীর মাছের আলাদাই স্বাদ, সাদা মাছ এগুলো। হুম।